তারপর হচ্ছে দেখেন রাইসো ভাই, এই kanjiটা ভাই অনেক কমন, এটা অনেক কমন, দেখে লাগে এটা লেখা বলেন এখন লিখে না বলেন এখন। আসসালামু আলাইকুম মিনাসান কন্নিচুয়া। আজকের ভিডিওতে আমি বারবার JLPT পরীক্ষায় আসা কিছু কমন জোড়া kanji আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো হচ্ছে আপনার অনেক মক টেস্টের কোশ্চেন থেকে বাছাই করা, অনেক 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 কিছু জাস্টিফাই করে বাছাই করে নেওয়া কিছু জোড়া kanji, যেগুলো আপনার হচ্ছে ম্যাক্সিমাম JLPT এক্সামে আসে। সো এই kanjiগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করি এই ভিডিও দেখার পর আপনাদের JLPT পরীক্ষা kanji পার্টে অনেকটাই সহজ হয়ে যাবে। সো আমি বেশি আজেরা কথা বলবো না, আপনারা আমার আগের ভিডিও দেখতে পারেন, ওইটা হচ্ছে আপনার রিডিং পার্টের মধ্যে 5 এবং 6 সমাধান করছি। তার আগের ভিডিও তো আপনারা দেখছেনই, 40টা স্টার মার্ক সমাধান করছি। সো এরকম পরীক্ষার আগ পর্যন্ত রেগুলারলি আমি ভিডিও আপলোড করব। যদি আমার ভিডিও আপনাদের কিছুটা হলেও উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সো শুরু করা যাক। দেখেন এখানে কি হয়েছে, দেখেন ফার্স্টে এখানে বলছে নিহন, এই kanjiটা অনেক গুরুত্বপূর্ণ, এক্সামে আসে নিহনের kanji, ঠিক আছে? এই kanjiটা আপনারা ভালোভাবে শিখবেন। আশা করি আপনারা এগুলা শিখছেন, kanji আপনারা শিখছেন। সো জোড়া kanji হয়তো পড়া হয়নি, অনেকেই আছে আবার পড়া নেই। সো এইখানে যতগুলো জোড়া kanji দেখবেন ভিডিও থেকে খাতা কলম নিয়ে বসবেন, একটা করে দেখবেন, যে একটা করে আমি যেটা যেটা করে পড়াবো একটা করে দেখবেন আর খাতায় লিখে ফেলবেন, ঠিক আছে? এগুলা শিখতেই হবে ভালোভাবে, দেখেন এইখান থেকে কমন পড়বেই। তারপর হচ্ছে কি গাক্কোর kanji, এটা ভালোভাবে দেখেন, এই যে গাক্কোর kanji, ঠিক আছে? তারপর kanji কি গাক্কো, গাক্কো অর্থ কি স্কুল। তারপর দেখেন সেন্সের kanji, বা এটা যে কি পরিমাণ কমন আমি বইলা বুঝাতে পারবো না, ঠিক আছে? এটা আসে ম্যাক্সিমাম পরীক্ষায় আসে। সো এটা অনেক কমন সেন্সের kanji, এটা আপনারা লিখবেন। এগুলো হয়তো আশা করি আপনারা পারেন, তারপর লেখা রেখেন। এই যে গাকুসেই, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা। তারপর হচ্ছে কি দাইগাকু, দাইগাকুর kanji অনেক কমন। সো এইখানে যতগুলা kanji কোনোটাই আপনি বলতে পারবেন না যে এটা আসবে না, বাইরে না আসতে পারে। 100% কমন kanji সবগুলা, হয়তো সবগুলা তো আর আসা সম্ভব না, মাঝখান থেকে মাঝখান থেকে আসবে। সো আপনারা সবগুলা মুখস্থ করেন। এখানে হয়তো কয়টা 50 থেকে 60টার মতো kanji আছে, জোড়া kanji, মুখস্থ করে ফেলাবেন, খাতায় লিখেন, ঠিক আছে? সো দেখেন তারপরে কি বলছে, তারপরে এখানে কি বলছে শৌ গাক্কো, শৌগাক্কো অর্থ প্রাইমারি স্কুল। এইটা হচ্ছে আপনারা বলতে পারেন যেটা তো আসে না, হ্যাঁ এটা অনেক ক্ষেত্রে আসে, অনেক এক্সামেই আসে, ঠিক আছে? এটা খেয়াল করেন। তারপর চৌগাক্কো, চৌগাক্কো অর্থ হচ্ছে মাধ্যমিক বিদ্যালয়। তারপর হচ্ছে কৌকো, এই যে কৌকো এর kanji এটা অনেক কমন, এটা আসে। কৌকো অর্থ হচ্ছে কলেজ বা উচ্চ মাধ্যমিক। তারপর হচ্ছে দেনসা, এই যে দেনসার kanji দেখেন ভালো করে দেখে নেন, এই kanji এটা ভাই আসবেই, দেখেন আসবেই, আসতে পারে কিন্তু আসেই ভাই, এই জন্য কনফিডেন্স দিয়ে বলি। আচ্ছা তারপর দেখেন, তারপর হচ্ছে দেনোয়া, এটা কি দেনোয়ার kanji, এটা অনেক গুরুত্বপূর্ণ, ম্যাক্সিমাম এক্সামে আসে। সো এগুলো সবগুলো আপনারা খাতায় লিখে ফেলান, ঠিক আছে? আর হচ্ছে আপনারা হয়তো এখন বলবেন যে ভাই এটার পিডিএফ দিয়ে দেন, আমি পিডিএফ দিব না ভাই, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার মাফ করে দিয়েন আপনারা, আমি পিডিএফ দিতে পারবো না। কারণ হচ্ছে পিডিএফ দিলে অনেক এজেন্সির লোক নিয়ে পিডিএফ নিজের বলে চালায় দেয়, ইউজ করে। সো আমি আপনাদের জন্য পিডিএফ মেক করে আপনাদেরকে জানানোর জন্য পিডিএফ মেক করে ভিডিও দিতে সহজ, এই জন্য মেক করে। এখন আপনারা এটার পিডিএফ চান, সো যেটা দেওয়া যায় পিডিএফ বা এটার পিডিএফ আমি দিব, কখন দিব জানেন? হচ্ছে আপনার এক্সামের পর। তারপরেও আমি ভাবছি যে যেই নেই, যেহেতু আপনারা এক্সামের আর বেশি দিন নাই, এই পিডিএফ দিয়ে দিব ইনশাল্লাহ। আমার পেজে আমি আপনার পিডিএফ দিব না তো, এই যে পৃষ্ঠাগুলোর স্ক্রিনশট দিব, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে আপনার হচ্ছে পেজে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নিন। পেজের লিঙ্ক আমি আমার কমেন্টে দিয়ে রাখলাম, ঠিক আছে? ফলো দিয়ে দিন পেজে। তারপর কি দেখেন, কাজান, কাজান অর্থ কি? আগ্নেয়গিরি, কাজান অর্থ আগ্নেয়গিরি। তারপর হচ্ছে হানাবি, হানাবি অর্থ কি? আতশবাজি, যে এটা দেখেন হানার kanji। তারপরে হিয়ের kanji, হিয়ের kanji, ঠিক আছে, আগুনের kanji। তারপরে দেখেন কাজী, কাজী অর্থ কি? অগ্নিকাণ্ড, কাজী অর্থ অগ্নিকাণ্ড, দেখে নেন ভালোভাবে। হ্যাঁ, তারপর হচ্ছে সুইয়বি, এই যে বারের, বারের kanji, বারের নাম থেকে একটা kanji থাকি, ঠিক আছে, দেখেন সুইয়বি। তারপর হচ্ছে কি দৈয়বি, দৈয়বি অর্থ শনিবার। তারপর হচ্ছে তানজিউবি, তানজিউবি এটা N4 আসে ম্যাক্সিমাম, তারপরে দেখে রাখেন কখন আইসা করে, N4 থেকে তো দু একটা কোশ্চেন আসেই, দেখে রাখেন। তারপর কি দেখেন তো, হ্যাঁ জিকান, এটা হচ্ছে জিকানের kanji, এটা আপনার এগুলো খাতায় লিখেন, খাতায় লিখে ফেলেন এখনই। তারপর দেখেন জিনকো, জিনকো অর্থ কি? জিনকো অর্থ জনসংখ্যা। তারপর হচ্ছে হিতরি, ফুতারি, সাননিন, এগুলো জোড়া kanji, এগুলোই আসে এক্সামে। এই দেখেন এই যে ইয়ামাকাওয়া, ইয়ামাকাওয়া, এগুলো আসে এক্সামে, এগুলোই আসে। আপনারা হয়তো এখন বুঝবেন না, এক্সাম দিলেই বুঝবেন, বা মক টেস্ট দিছেন, মক টেস্টে হয়তো অনেকেই বুঝে ফেলছেন যে এগুলো আসে। তারপর কি বলছে হোন ইয়া, বইয়ের দোকান, এই যে হোন ইয়া, ইয়া অর্থ দোকান, এখানে ইয়ার kanji দেখেন। তারপর হচ্ছে কি কেন বুচ্ছু, কেন বুচ্ছু অর্থ দর্শন, দর্শন মানে ধর্ষণ না, দর্শন, ঠিক আছে, দেখা। তারপর দেখেন কি বলছে সুকুজি, সুকুজি অর্থ কি খাবার, সুকুজি অর্থ খাবার, এটা kanjiটা ভালোভাবে দেখে নেন, লিখা ফেলান খাতায়। তারপর হচ্ছে শিনশোকু, শিনশোকু অর্থ হচ্ছে খাওয়া দাওয়া, এটা ভালোভাবে দেখেন, শিনশোকু, শিনশোকু অর্থ খাওয়া দাওয়া, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখেন, তারপর এখানে কি বলছে কৌদো, কৌদো অর্থ হচ্ছে কার্যকলাপ, কৌদো অর্থ কার্যকলাপ, কৌদো অর্থ কার্যকলাপ, এই যে কৌদোর kanji দেখেন, কৌদো অর্থ কার্যকলাপ। আচ্ছা, তারপর হচ্ছে দেখেন রাইসু, ভাই এই kanjiটা ভাই অনেক কমন, এটা অনেক কমন, দেখে লাগে, এটা লিখে ফেলেন এখন, লিখে না ফেলেন এখন এখন এখনই।
হ্যাঁ লিখছেন তাই না? আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখেন দরকার পড়লে। আচ্ছা, তারপর হচ্ছে কোনগেচ্ছু। কোনগেচ্ছু অর্থ কি? কোনগেচ্ছু অর্থ হচ্ছে এই মাস। এটা অনেক কমন, এটাও আসে। এই আমি বলি আপনার এই kanjiগুলো একটু বইলা দিই যে কিভাবে থাকে। আপনার এই যে রাইগেচ্ছু না, আপনার রাইসো, সরি রাইসো না, দেখেন এখানে কি থাকবে জানেন? এই যে রাইসো, এই যে এই kanjiটা একটু জুম আউট করি, এই যে ফোঁটাটা দেখতেছেন না, এখানে এই ফোঁটা দিবে না, সেম দিবে, একটা এরকম ফোঁটা দিবে না, আর একটা ফোঁটা থাকবে। আপনি কোনটা দিবেন? যেটা এই যে ফোঁটাটা নাই, বা একটু একটু পার্থক্য করে দেয়, তো মানে বোঝা অনেক মুশকিল হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায়। এই জন্য ভালোভাবে kanjiগুলো লিখবেন, লিখলে তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? সো তারপর দেখেন রাইগেচ্ছু, এটাও দেখবেন ভালোভাবে লেখা ফেলান। মাইনিচি, মাইনিচির kanji অনেক কমন। তারপর হচ্ছে মাইনেন, মাইতোশি বা মাইনেন প্রতি বছর, এটা অনেক, এই যে গোজেন, গোজেনের kanjiও অনেক কমন, এটা লিখে ফেলান। তারপর হচ্ছে গোগো বিকেল। তারপর হচ্ছে কি শিনবুন, শিনবুন অর্থ হচ্ছে সংবাদপত্র বা পত্রিকা। তারপর হচ্ছে এইগো, এটা দেখেন এইগো অর্থ ইংরেজি ভাষা, এই যে গাইকোকু এটা আসে, এটা অনেক কমন। দেখেন এই যে কুনির kanji দেওয়া আছে, এটা দেখে নিয়েন। তারপর হচ্ছে কি গাইকোকু জিন, বিদেশি ব্যক্তি। তারপর হচ্ছে এইটা দেখেন নিয়োগাকু অর্থ কি ভর্তি হওয়া। দেকুচি, দেকুচি অর্থ হচ্ছে প্রস্থান, ঠিক আছে। তারপর হচ্ছে কি ইরিগুচি, ইরিগুচি অর্থ প্রবেশদ্বার। চিকাতেচ্ছু অর্থ মেট্রো বা সাবওয়ে। তারপর হচ্ছে তেনকি, তেনকি অর্থ আবহাওয়া। কিওন, কিওন অর্থ কি তাপমাত্রা। এই kanjiগুলো দেখে রাখেন, বলছে এই যে দেনকি, এটা আসে বিদ্যুৎ, দেনকির kanji একদম কমন, এটা আপনার মক টেস্টে হয়তো অনেকে পাইছেন। দেনকি, তেনকি এগুলো মক টেস্টও পাইছেন আশা করি, এগুলো আসে। তোকি, তোকি অর্থ হচ্ছে ঘড়ি, তোকি অর্থ কি ঘড়ি। তারপর হচ্ছে বুনকান অর্থ কি মিনিটের সময়। এই যে এটা দেখেন হানবুন, এই যে kanjiটা ভাই আমার মনে হয় আপনাদের কোচিংও পড়াইছে এটা, স্যাররা অনেক জোর দিয়ে পড়াইছে আমার মনে হয় এটা, কারণ এটা আসেই, ঠিক আছে। দোকুশো অর্থ কি পাঠন বা বই পড়া, ঠিক আছে। শোতেন, শোতেন অর্থ কি বইয়ের দোকান। এই যে যে কয়টা kanji দিছি এখানে, ঠিক আছে, এই kanji কয়েকটা আপনারা খাতায় লিখেন এবং পড়েন, ঠিক আছে। তাছাড়াও আপনারা আপনাদের স্যার সেন্সি যারা আছে তারা তো অবশ্যই পড়াইছে কমন কিছু, ওইগুলো পড়বেন। এখন আসলে সময়টা কি জানেন, আপনারা বেশি বেশি মক টেস্ট কোশ্চেন সলভ করবেন, প্রশ্ন সলভ করবেন, ইউটিউবে প্রশ্ন সলভের ভিডিও দেখবেন। আমি লিঙ্কে আমার ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম, আপনার হচ্ছে 40টা স্টার কোশ্চেন সলভ করছি, প্রশ্ন সলভ করছি, ওগুলা লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখলাম, ওইখান থেকে আপনারা দেখতে পারেন, ঠিক আছে। আর হচ্ছে এটার স্ক্রিনশট যদি আপনারা চান তাহলে আমার পেজে, আমার কমেন্টে, পিন কমেন্টে আমি পেজে লিঙ্ক দিয়ে রাখলাম, ওইখানে আমি আপলোড করে দিব। ভিডিও আপলোড করার হয়তো 10-20 মিনিট বা আধা ঘন্টা পর আপলোড করে দিব, ঠিক আছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট টাইম কি নিয়ে ভিডিও চান, আর N4 এর যারা আছেন, হ্যাঁ আপনারা হয়তো অনেকেই N4 এর কোশ্চেন সলভ নিয়ে ভিডিও চাইতেছেন। সো আমি চেষ্টা করতেছি, আসলে N4 নিয়ে আসলে সময় লাগে তো, একটু বেশি সময় লাগে, N5 এর যদি অত সময় লাগে না। তো চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো দেওয়ার জন্য। আপনারা প্রশ্ন সলভ করতে থাকেন, ইউটিউবে আরো অনেক ক্লাস আছে, অনেক সেন্সিদের ক্লাস আছে, ওইগুলো আপনারা সমাধান করতে থাকেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।